খুরিয়া শাক, এটা হচ্ছে ডেকি শাক, তারপরে হচ্ছে এটা কি শাক? খুরিয়া শাক। তো এই শাকগুলো তিনি বিক্রি করে হচ্ছে তার পরিবারের যে আর্থিক যে সমস্যা বা আর্থিক যে চাহিদা, সে এই জঙ্গল বাড়ি থেকে এই শাকগুলো বাজারে বিক্রি করে আনার পরে যে টাকাটা ইনকাম হয় সে টাকাটা দিয়ে তার পরিবারটা চালায়। তো সে কিন্তু যদিও চালায়, সে কিন্তু বর্তমানে অনেক কষ্টে আছে। তো সেই বিষয়গুলো আমরা সরাসরি আমাদের যে চাচি তার কাছ থেকে শুনবো যে আসলে আপনার বাসা কোথায়?
ওই বালাগ্রাম কালীরডাঙ্গা।
বালাগ্রাম কালীরডাঙ্গা। তো এই যে আপনি যে শাক বিক্রি করে যে টাকাটা ইনকাম করেন, এই টাকা দিয়ে আসলে আপনার পরিবারের কয়জন সদস্য চালান?
আটজন।
আটজন। কে কে, মানে আপনার সংসারে কে কে আছে?
আমার মেয়ে আছে, ওই মেয়ের বাচ্চা কাচ্চা, আর একটা মেয়ে মারা গেছে, তার বাচ্চা।
আচ্ছা।
এই মাউরি আছে, মেয়ে।
আপনার স্বামী নাই?
নাই।
মানে আপনার মেয়ে বাচ্চা, মেয়ে দুইটা মেয়ে, একটা মেয়ে মারা গেছে, আর আরেকটা মেয়ে আছে, ওই মেয়েটাকে বিয়ে দিয়েছিলেন?
মেয়েটারও স্বামী নেই।
ও স্বামীটাও মারা গেছে। তো বর্তমানে আপনি এখন এই শাক বিক্রি করে আপনার পুরো সংসারটা আপনি নিজে চালাচ্ছেন। এই শাক বিক্রি করে আপনার কত টাকা প্রতিদিন ইনকাম হয়?
প্রতিদিন হয় 200, 250, 300 এরকম হয়।
যে 200, 300, 250 টাকা হয়, এই টাকাটা দিয়ে আপনি সংসার চালান, কোনো রকম চলেন।
জীবন ইয়াও করি।
তো আপনার কি নিজস্ব কোনো জায়গা জমি আছে?
নাই বাবা।
এই শাকগুলো আপনি কোথা থেকে নিয়ে আসেন?
ওই ডাঙ্গা হতে আমি নিয়ে আসি।
ডাঙ্গা হতে নিয়ে আসেন, মানে বিভিন্ন জঙ্গল বাড়ি থেকে নিয়ে আসে।
হ্যাঁ।
মানে আপনি ইয়া করে এটা বাজারে নিয়ে আসে, বাজারজাত করেন।
হ্যাঁ।
তখন এখান থেকে যে টাকাটা ইনকাম হয়, এই টাকাটা দিয়ে আপনার
ওই বাচ্চা কাচ্চা নিয়ে
থাকেন। জমি জায়গা নাই?
জমি জায়গা নাই।
চাচা কি আছেন?
নাই।
মারা গেছেন?
হ্যাঁ।
তো এখন এইটাতে কি আপনার সংসার চলে?
চলে না, তাও কোনো রকম জীবনটা বাঁচার তাগিদে আর কি এই এখন।
নিজের কি কোনো বসত ভিটা আছে?
নাই বাবা।
থাকেন কোথায় তাহলে?
ওই যে মানুষের এখন জায়গা দিছে, ওখানে থাকি, তাও ঘর দুয়ার খুলি পড়েছে।
আচ্ছা। মানে থাকার মতো ওরকম কোনো পরিবেশ নাই?
কোনো পরিবেশ নাই।
তাহলে মা এবং মেয়ে এক জায়গাতেই থাকে?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন আজকে এইখানে কত টাকার শাক আছে আপনার এখানে?
এখানে আছে 120 টাকার শাক আছে।
120 টাকার শাক আছে। নিয়ে আসছিলেন কত টাকার শাক?
নিয়ে আসছি মনে করো, হ্যাঁ, 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি করছেন, আর 120 টাকার মতো শাক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই শাকটা বিক্রি হলে আপনি বাসায় চলে যাবেন। এটা আমি কিনে নিলাম আপনার এখান থেকে, ঠিক আছে?
তো প্রিয় দর্শক, চাচির সাথে কথা বলে যে বিষয়টি জানতে পারলাম সেটি হলো, চাচি একজন শাক বিক্রেতা। তিনি ডোবা, খাল, বিল, বিভিন্ন ঝোপঝাড় থেকে শাক তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করেন।
চাচির স্বামী নেই, সংসারে একটি বিধবা মেয়ে আছে, মেয়ের ছেলে সন্তান রয়েছে, নিজস্ব কোনো জায়গা জমি নেই, মানুষের জমিতে বসবাস করে। তো এমতো অবস্থায় আমি একটি উদ্যোগ নিয়েছি, আমার সামর্থ্য অনুযায়ী চাচি যেহেতু শাক বিক্রি করে, তাকে কিছু টাকা সহায়তা করব। তিনি পাইকারি বাজার থেকে শাক কিনে খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। এই বিষয়টি আপনাদের কেমন লাগছে মতামত জানাবেন। পরবর্তীতে চাচির নতুন ব্যবসা প্রতিষ্ঠানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব।